এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ঘরের সংসারের কাজ করতে তো ইচ্ছাই করে না, মনে হয় চুপটি করে একটা জায়গায় বসে থাকি। কিন্তু ঘরের কাজ বা পেট কি মানবে, মানে রান্না বান্না, সংসারের কাজকর্ম, সেটা মানে নতুনের মতো করে, রুটিনের মতো করে কিন্তু প্রতিদিনই হয়, হবে। তো চলো আজকে ঘরের সব কোনা কামচি সব পরিষ্কার করব, আর আমি কিভাবে ঘরটাকে আমার cleaning করি প্রতিদিন, তো সেই ভিডিওটা আজকে আমি আবার তোমাদের সাথে শেয়ার করছি, অনেকটা দিন পরেই বলতে পারো। তো এদিকে চলো, আমি প্রথমে কি করেছি জানো তো, আজকে জানলার পর্দাগুলোকে একটু ওপরের দিকে তুলে দিয়েছি, আর দেওয়ার পরে এই জায়গাটা দেখছিলাম হালকা হালকা ঝুল পড়েছে। ঝুল মানে কি ঠিক ওই বড় না, গুঁড়ি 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 ধুলোর মতো ঝুলগুলো পড়েছে। তো খালি চোখে দূর থেকে দেখতে না পারলেও কাছ থেকে আসলে খুবই খারাপ লাগে। মানে এটা আমি সপ্তাহে এরকমভাবে একদিন বা দুদিন পরিষ্কার করি। তো এতে আমার ঘর দুয়ার তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার সাথে দেখো একটা পজিটিভ ব্যাপার কিন্তু ঘরের মধ্যে সবসময়ই থাকে। আর এই যে এই কোনাটার মধ্যেও ছিল হালকা কালার ওয়ালের, দেখা যায় না খালি চোখে, ওই যে বললাম কাছে আসলে দেখা যায়। আর এখন এমনই হয়ে গেছে, প্রতিদিন আমার সম্ভব না যে ঘরের এই কাজগুলো প্রতিনিয়ত এইভাবেই আমি করতে থাকবো। তো কী আর করা যাবে, যখন যখন টাইম পাই, যেভাবে টাইম পাই। আর এখন কিন্তু আমি ঠিক করেছি মিনি ব্লগ একদিন দেবো, বড় ব্লগ একদিন দেবো। তো এদিকে খাটের মাথাটা তো সবই ঝেড়ে নিলাম। আর এবার চলো বিছানার চাদরটাকে তুলে ফেলি। প্রথমে তুলি না কেন জানো, যা নোংরা টোংরাগুলো থাকবে সবই চাদরের মধ্যে পড়বে বলে পরে তুলে দিই। আর বিছানাটাও পরিষ্কার থাকবে, মানে এই ম্যাট্রেসটার উপরে ধুলোবালি পড়বে না, তো তার জন্যই কিন্তু আগে থেকে চাদরটাকে তুলি না, একবারে সব ঝাড়া পোছা করে তারপরে চাদরটাকে দেখতেই পারলে তোমরা আমি তুলে দিলাম। আর এবার এই যেটা আমি বিছানা ঝাড় দিই সেই ঝাঁটাটাকে দিয়ে ভালো করে একটু বিছানাটাকে ঝাঁটিয়ে নিলাম। আর প্রতিটা কাজের মধ্যেই দেখবে একটা পরিষ্কার ব্যাপার থাকা দরকার কিন্তু, মানে আমি বললে হয়তো তোমরা বুঝতে পারবে না যে পরিষ্কারটা কি, কাজ তো কাজই হয় না, কাজের মধ্যেও একটা স্বচ্ছতা থাকে আর একটা ভালো লাগা কিন্তু থাকতেই হবে যে হ্যাঁ আমি এই কাজগুলো প্রতিদিন করছি, আমার কাজের মধ্যে কিন্তু একটু ভালো লাগা থাকতেই হবে। আমার যদি ভালো না লাগা থাকে তখন কিন্তু আমি কাজগুলোকে প্রতিদিন এইভাবে করতে পারবো না। যদিও বা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি আজকে করছি সেটা আমার প্রতিদিনের রুটিনে থাকে না, এটা আমার সপ্তাহে একদিন বা দুদিন থাকে, কিন্তু আমি এইভাবেই করি। আর বাকি দিনগুলোকে ওই হালকা হাতে ডাস্টিং করে নিই। যেমনি খাটের বেডশিটগুলো দেখছো, এগুলো কিন্তু আমি প্রতিদিন করতে পারি না, সময় কোলায় না। আর এদিকে ড্রেসিং টেবিলটা প্রতিদিনই পরিষ্কার করতে হয়, কেন এখানটা প্রতিদিনই এইগুলো বের হয়, ব্যবহার হয়, তারপরে আবার জায়গার জিনিস জায়গায় তুলে রাখতে হয়, ওপরটা মানে নোংরা মতো পড়ে।
ওই ধুলোর মতো, ওটাকেও হালকাভাবে মুছে দিলাম। আর এবার সব জায়গার জিনিস জায়গায় গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আচ্ছা, ইচ্ছা আছে একটা ড্রেসিং টেবিল তোমাদেরকে ট্যুর দেবার, দেখি একটুখানি কিছু গুছিয়ে নিই, তারপরে নয় তোমাদেরকে শেয়ার করব কি রাখি কি না রাখি। আসলে অর্ধেক জিনিস থাকে, অর্ধেক জিনিস এক এক সময় ফুরিয়ে যায়, সেগুলো আবার পরে আনি, এইভাবে ঠিক গুছিয়ে উঠতে পারি না। আর আমরা তো এমন না যে সব জিনিসই একবারে শেষ হচ্ছে আবার একবারে গিয়ে সব জিনিস কিনছি, যখন যেটা ফুরাচ্ছে তখন সেটা নিয়ে আসছি, আর একটা হয়তো তার মাঝখানে ফুরিয়ে যাচ্ছে। এবার চলো আমি বিছানার চাদরগুলোকে বের করে নিয়ে আসি। আর কিছুদিন ওই 4-5 দিন আগে শপার্স স্টপ থেকে আমরা কিছু মার্কেটিং করেছিলাম, সেগুলো তোমাদের সাথে দেখানো হয়নি, তো দেখিয়ে দেবো ঠিক সময় মতো। তো এদিকে দেখো আমি ওগুলো ব্যাগগুলোকে সব ভেতরে ঢুকিয়ে দিলাম, মানে পুজোর মার্কেটিং শুরু হয়ে গেছে বলতে পারো। তো কি কি কিনেছি সেগুলো নয় পরে দেখাবো। আর দেখো এই যে এই চাদরগুলোকে পাতবো, সোফাটাকেও সোফার ওপরে যে কভারটা রয়েছে সেটাকেও চেঞ্জ করার ইচ্ছা আছে, দেখা যাক কখন কি করি, কতটা কি করে উঠতে পারি। এই একটা ঘর না দুটো ঘরেই কিন্তু আমি পরিষ্কার করব, মানে এইভাবে চাদর পেতে একদম সুন্দর করে টিপটপ করে নেবো, কেন অনেক দিন হয়ে গেছে চাদরগুলো চেঞ্জ করা হচ্ছে না, নতুন পেতেছিলাম বলে চাদরগুলো খুব একটা নোংরাও হচ্ছিল না, নতুন অবস্থাতে যেরকম হয় আসলে সেটাই। আর এইগুলো তো শান্তিনিকেতন থেকে কিনেছিলাম, সোনাঝুরির হাট থেকে। দেখো চাদরের প্রিন্টগুলো এত ভালো, আর আমার না সবসময় সাদা চাদর বা এক কালারের চাদর পাততে বেশি ভালো লাগে, কিন্তু এখন আমাদের প্রিন্টেড চাদরই বেশি হয়ে গেছে। তো যাই হোক, আর তোমরা আমার হোম ট্যুরটাতে খুব ভালোবাসা দিয়েছো, আমার যেরকম ভিউজ হতো তার থেকে আমার ভালোই ভিউজ তোমরা দিয়েছো ওই ভিডিওটাতে। আর কেউ যদি না দেখে থাকো তোমরা গিয়ে একবার চেক করে দেখে নিও, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও। আর এদিকে চলো বালিশের কভারগুলোকেও খুলে ফেলি। আমি কিন্তু যেদিন চাদর পাল্টাই কভারটাও পাল্টে ফেলি, তাতে দেখতেও ভালো লাগে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে ঘর বাড়িগুলো, তাই না? আর এদিকে চলো এখন কভারগুলো পাল্টাই, মানে পাল্টাই না, এগুলো পরিয়ে দিই। আর কাজ তো শেষই নেই, মেয়েদের সর্বক্ষণ কাজ, সারাক্ষণ কাজ, কাজের আর শেষ নেই। তো এদিকে চলো, এই যে আমার দেখো কভার পরানো হয়ে গেল, পাল্টে পরানো হয়ে গেল। আর ঘরটা যখন আমি বিছানার চাদরটা চেঞ্জ করি দেখতে আমার খুবই ভালো লাগে। আর এই যে জায়গার জিনিস জায়গায় তো রাখতেই হবে, এইখানটায় আমি রাখি গায়ে দেওয়ার চাদরগুলো, তার সাথে আমার টুকিটাকি কুর্তিগুলো রয়েছে আমি যেগুলো পরি। যদিও বা এই বেডরুমটা এখন আমরা রাত্রেবেলা শুই না, ওই ভেতরের বেডরুমটাতে শুই, এইটার মধ্যে রনি শোয় আর ওর ঠাকুমা শোয়।
আর এই যে দেখো সোফার মধ্যে কত জামা কাপড় থেকেই যায়, প্রতিদিন পরিষ্কার করি, কিন্তু এই যে গামছাটা মুখ টুক মুছবে, কখনো কখনো ওরা বাইরে দিয়ে দেয়, আবার কখনো দেখি এর মধ্যেই ফেলে রেখে দেয়। তো এইগুলো একটু দেখে দুখে জায়গায় জিনিস জায়গায় রাখা, যেগুলো রোদ্রে দেওয়া রোদ্রে দেওয়া। তার মধ্যে তো এত বৃষ্টি হলো, এখনও স্যাঁত স্যাঁত করছে বাইরে ঠাইরেগুলো, মানে খুবই বাজে লাগছে এখন দেখতে, ভালো লাগছে না। আর এই যে দেখো আমি এইটাকেও তুলে দিলাম, দিয়ে এবার ঝাড়পোছ করে পরিষ্কার করে দিই। আর এই সোফার ওপরটা তো এরকমই ধুলো পড়ে। তোমাদেরকে আমি এর আগে একদিন হয়তো তোমরা দেখেছো আমাদের কেবিনেটটা, ওই টিভি কেবিনেটের মধ্যে আমি ওই গোপাল ভাঁড়ের যে শোপিসটা রাখতে গেছিলাম, কি ধুলো ওপরটায়, ওরকমই ধুলো হয়, চোখে দেখা যায় না খালি চোখে বা ক্যামেরায়। হাত দিয়ে যখন মুছি তখন হাতের সাথে মানে হাতের পাতার সাথে লেগে আসে, এতটাই ধুলো। আর এই যে নিচটায় দিচ্ছি কেরোসিন, আর যে কোনো সানমাইকার জিনিসের মধ্যে কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করলে কিন্তু সেই জিনিসটা ভালো হয়, মানে চকচক করে, গ্লজি ভাবটা থাকে। আর আমি লাইজল দিয়েও মাঝে মধ্যে পরিষ্কার করি, সেটাও ভালো, কিন্তু ওটাতে তো একটু জল ঢুকে যাওয়ার ভয় থাকে, তার জন্য যতটা পারা যায় এই কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করা ভালো। কলিন দিয়ে আমি শুনেছিলাম পরিষ্কার করলে নাকি ভালো হয়, আমি দিই না কলিনটা, কলিনটা দিলে না ভীষণ চিটচিট করে জিনিস টিনিসগুলো, ওটা কাচের ওপরে দেখেছি খুব ভালো কাজ করে। তো এদিকে চলো আমি সোফার এই ওপর টোপরগুলো ওই কেরোসিনটা যেটা রয়েছে ওটা দিয়েই ভালো করে ঘষে টষে তুলে দিলাম। দরজাটাকেও পরিষ্কার করে দিয়েছি সেই ফাঁকে। এবার জামা কাপড় কাচা হয়ে গেছে, মানে আমি কাজ করতে করতে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম যাতে জামা কাপড়গুলো সেই ফাঁকে কাচা হয়ে যায়। তো শোকাবো না এখন, ওই ব্যালকনিতে নিয়ে গিয়ে একটু ভুর করে রেখে দেবো, রাত্রের দিকে শোকাবো। তো চলো বন্ধুরা, এই যে দেখো এবার চলে এসেছি, কিন্তু আমি বাদবাকি আরও জামা কাপড়গুলো গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ওগুলোকে একটু ভালো করে এরকম করে মানে ভালো করে কচলাতে থাকলে কি হয়, নোংরা টোংরাগুলো সবই বেরিয়ে যায়। আর যেগুলো প্রতিদিন গায়ে দেয় সেগুলো মাঝে মধ্যে আমি একটু গরম জল দিয়েও ভিজিয়ে দিই। তার যেগুলো হাতে কাচা সেগুলো হাতে কাচি, আর যেগুলো হাতে না কাচা সেগুলো আমি ওই ওয়াশিং মেশিনে দিয়ে দিই।
তো এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে ওই বেলা 11:30টার মতো। তো আমার কিন্তু এখনও ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা বাকি আছে। তো সেই ঘর ঝাড় দিয়ে দেবো, মুছে দেবো, দেওয়ার পরে কিন্তু কাজকর্মগুলো শেষ। আর কিছু জামা কাপড় আমার এখনও হাতে কাচাও আছে। তাই বলি দেখো, আর ঝমঝমিয়ে কিন্তু বৃষ্টিও হয়ে গেল, এত কাঁচা ধোয়া করলাম। আর আমি বলেই এসেছি আগে থেকে যে আমি যখনই যা কাঁচা ধোয়া করি না কেন সেদিন বৃষ্টি হবেই হবে। তো এই কিছু আর মানে এর আর ব্যতিক্রম নেই, তো সেটাই হলো। আর কি বলবো, চলো আর এ পর্যন্তই তোমাদেরকে আমি আজকের ভিডিওটা শেয়ার করলাম। তোমরা আশা করছি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।